মানুষের জীবনে গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানার আছে। তাদেরই জানার আছে যাদের প্রকৃতপক্ষে মান এবং হুঁশ আছে এবং যারা প্রকৃত মানুষ তাদের কিছু জানার আছে। এই জানাজানি করতে গেলে তোমাকে যেতে হবে সর্বত্যাগী সাধুর কাছে। এই জানা পাণ্ডিত্য দিয়ে, ঐশ্বর্য দিয়ে, ধন দিয়ে জানা যাবে না। জানতে গেলে সর্বপ্রথম আত্মজ্ঞানী, আত্ম অনুসন্ধানী হতে হবে। এই আত্মজ্ঞানী আত্ম অনুসন্ধানীর আলোকে যখন একজন সর্বত্যাগী সাধুর সংস্পর্শে যাওয়া যাবে, তখন এই মানুষের প্রকৃত মনুষ্যত্ব জাগ্রত হবে এবং সেই চরম বস্তু জানা যাবে। উদাহরণ হিসাবে মানুষের মনুষ্যত্ব জাগ্রত করবার জন্যে স্বামী বিবেকানন্দ, বিখ্যাত নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, এরা পরমহংস রামকৃষ্ণদেবের শরণাপন্ন হয়েছিল। তাহলে প্রকৃত মানুষ হতে সাধুর সংস্পর্শ অবশ্য প্রয়োজন।